ভালো রেখো কষ্টে কুঁকড়ে যাওয়া হাসির রেখা, বুকে লুকানো সেই পুরনো চিঠির লেখা। ভালো রেখো ছেঁড়া গানের সুর, অতীতের ছায়া হোক স্মৃতির দূর। ভালো রেখো আপন হারাজন, নিঃশব্দে কাঁপা সেই নিঃসঙ্গ মন। ভালো রেখো লুকিয়ে থাকা বন্ধুকে, যে ভালোবাসত খালি তোমাকে। ভালো রেখো কুয়াশা ঢাকা পথ, ভোরের আলোয় জাগুক নতুন রথ। ভালো রেখো আকাশ ছোঁয়ার মন, ভেঙে গেলেও থাক তার স্পন্দন। ভালো রেখো গাছ পাখি ঝাউবনি, হারিয়ে না যাক প্রকৃতির সুরখানি। ভালো রেখো বাতাস আকাশের নীল, ধোঁয়ার ভিড়েও থাক নির্মল জীবনের রিল। ভালো রেখো বেকার তরুণের দৃষ্টি, অন্তর হোক সাহসের নবসৃষ্টি। ভালো রেখো অক্ষর ধ্বনি ভাষা, যাদের ছোঁয়ায় জাগে জীবনের আশা। ভালো রেখো প্রার্থনার দুহাত, নির্জন মন্দির দীপ্ত সেই প্রভাত। ভালো রেখো নির্বল দুস্থ ব্যথিত মন, মায়ার জলে হোক চঞ্চল নয়ন। ভালো রেখো চিঠির সব গোপনতা, ডাকঘরে ফিরুক ব্যাকুলতা। ভালো রেখো প্রতিবাদের কণ্ঠবীণ, সত্যের পক্ষে থাক যতই হোক ক্ষীণ। ভালো রেখো ফাটা ছাতা বৃষ্টির দিনে, যার নিচে ঠাঁই পায় অসহায় তিনে। ভালো রেখো ভাঙা খেলনার অভিমান, শিশু মুখে ফুটে ওঠে অনন্ত জ্ঞান। ভালো রেখো সংসার নামের ক্লান্তি, দুটো হাতে যেন জাগে শান্তি। ভালো রেখো রক্ত মাখা রোদ্দুর, যুদ্ধ শেষে সকাল হোক সুবাসে ভরপুর। ভালো রেখো প্রেমে ভেজা বই, মলিন পাতায় হোক নতুন সই। ভালো রেখো যা হারিয়ে গেছে কবে, ফিরে না এলেও থাক ভালো তবে। ভালো রেখো বিধ্বস্ত কোনো স্বর, গান গাইতে গাইতে হারালো অন্তর। ভালো রেখো বিশ্বাস, বোকা সে আশ্বাস, সে ভরসায় কেটে যায় বারো মাস। ভালো রেখো ঝরা পাতা আর হেমন্ত, জীবনের শেষে যেন থাকে অনন্ত। ভালো রেখো ভবঘুরে মন, দিগন্ত ডাকলে নাথামুখ চলন। ভালো রেখো নদী মাটি জোয়ার, ভাঙনে গড়ে উঠুক পাড় নবতার। ভালো রেখো কৃষকের হাসি অম্লান, গোলা ভরে উঠুক সোনার ধান।
ভালো রেখো দিনপঞ্জির ভুল, যা মনে করায় জীবনের এক মূল্যবান ফুল। ভালো রেখো পৃথিবীর ধুকপুকানি, চাওয়া পাওয়ায় থাক জীবনের টানাটানি। ভালো রেখো বৃদ্ধার সাদা চুলের আদর, যেখানে নাতি শোনে গল্প জীবনভর। ভালো রেখো শুরু থেকে শেষ, বেঁধে রেখো গৃহস্থ জীবনের রেশ। ভালো রেখো চুপ করে থাকা মুখ, ভেতরে লুকানো লড়াইয়ের দুঃখ। ভালো রেখো খিদে আর শূন্যতার ভয়, বাঁচুক মানবতা অন্ন আশ্রয় জয়। ভালো রেখো আত্মহীন সে ঠাঁই, যেখানে রাত জাগা চোখ বলে কিছু না চাই। ভালো রেখো প্রজাপতির ভাঙা পাখা, রঙের গল্পে থাক ভালো থাকাটাই খাঁটি দেখা। ভালো রেখো কবিতা প্রতিটি ছত্র, যা লিখিনি তবু থেকেছে অন্তরপত্র। ভালো রেখো অজস্র না বলা ফাঁকা কথা, হয়তো তারা চায় কেবল একটু ভালো থাকা। ভালো রেখো তুমি আমায়, শুধু বলো ছোট্ট করে, ভাবি আমিও তোমায়। ভালো রেখো বাঁচার ইন্ধন, জানি পারবে তুমি সেই সজ্জন। ভালো রেখো।